আপনি আমারে কইবার পারবেন, এই দুনিয়ার মায়া ছাইরা আমি কেন আপনার মায়ায় পড়লাম? আমি কেন আপনারেই ভালোবাসলাম, আপনার মায়াতেই ডুইবা গেলাম? আপনি আমারে কইবার পারবেন? আমার জন্মের পর থেকে আজ অব্দি পৃথিবীতে তো কত রঙের কত জিনিসই দেখলাম। বিশ্বাস করেন, আজ অব্দি আপনার মতো কইরা কাউরে দেখলাম না, কাউরে পাইলাম না। ভোরের কুয়াশার থিকা সন্ধ্যা রাইতের জ্যোৎস্না, গভীর রাইতের জোনাকি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এক এক করে সব দেখলাম, সব পাইলাম, কিন্তু আপনার মতো করে কাউরে দেখলাম না, কাউরে পাইলাম না। আচ্ছা, সত্যি করে আমারে কন তো, আপনি কি আমারে কইবার পারবেন, আমার এই মনের গহীনে কেন শুধু আপনারেই পাইলাম?